বর্ডারে যে সেনারা রয়েছে, যে বিএসএফের জওয়ানরা রয়েছে, তারা প্রত্যেক দিন রক্ত ঝরিয়ে যেভাবে পাহারা দেয়, তাদের জন্য কিন্তু আমরা শান্তিতে রাত্রিবেলা বাড়িতে ঘুমাই। কৃতিত্ব নরেন্দ্র মোদী দাবি করতে পারেন না। বিদেশ মন্ত্রক বা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যদি ক্ষমতা থাকে, সঠিক তথ্য পেশ করা হোক ভারতবাসীর সামনে যে সত্যি পাকিস্তান এই যুদ্ধের ফলে নিশ্চিতভাবে পাকিস্তানের ক্ষতি হয়েছে, কিন্তু সেই ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা, কি যখন বিধানসভা নির্বাচন হয় তখন এমন কিছু নাটকীয় ঘটনা ঘটায় এরা, তার ফলে এবং তাদের ব্যক্তিগত লাভের স্বার্থে। এখানে বিজেপি অ্যাকচুয়ালি তৃণমূলের বি টিম হয়ে কাজ করে, আর লোকসভা ভোট যখন হয় তখন তৃণমূল বিজেপির বি টিম হয়ে কাজ করে। এটা
মধ্যেই পাকিস্তানের প্রতি ভারতের প্রত্যাঘাত অপারেশন সিঁদুর, তারপর প্রথমবার বাংলায় সফরে আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলা সরকারকে তোপ, পাল্টা আবার ব্যাটিং করতে দেখালো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভারতবর্ষের চিরশত্রু পাকিস্তান, সেই পাকিস্তানের জঙ্গিরা যখন ভারতবর্ষের এতগুলো মানুষকে যারা কাশ্মীরে পেহেলগাঁওতে বেড়াতে গেছিলেন তাদেরকে চিহ্নিত করে করে, ধর্ম চিহ্নিত করে করে তাদেরকে খুন করা হয়েছিল এবং তাদেরকে বাঁচাতে গিয়ে ওখানকার স্থানীয় সংখ্যালঘু মানুষ তারাও যেমন খুন হয়েছে, এই লড়াইয়ে যারা নেতৃত্ব দিয়েছে অপারেশন সিন্দুরে আমাদের কুরেশি, সেই কুরেশি তিনিও একজন কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি। সেখানে এই ধর্মের বিবাদটা আমরা মানি না, কিন্তু পাকিস্তান নিশ্চিতভাবে আমাদের চিরশত্রু। সেই পাকিস্তানকে যে যোগ্য জবাব, সেই জবাব দিয়েছে ভারতবর্ষের সেনারা। তাই এই সেনারা ছাড়া ভারতবর্ষের এই দারুণ জবাবের কৃতিত্ব অন্য কেউ নিতে পারে বলে আমি মনে করি না। নরেন্দ্র মোদী বা ভারতীয় জনতা পার্টি তারা মনে করছে যে এই অপারেশন সিন্দুরটা শুধুমাত্র তাদের কৃতিত্ব। আমি বলছি তারা মূর্খের স্বর্গে বাস করছে, ভারতবর্ষের মানুষ এত বোকা নয়। কারণ যে লড়াই করেছে তারা সেনারা করেছে, সেনা প্রধানরা লড়াই করেছে। সেখানে নরেন্দ্র মোদী একজন ভারতবাসী হিসাবে নিশ্চয়ই আমরা সকলে কৃতিত্ব বলতে পারি যে না, আমরা সবাই ভারতবাসী, আমরা গর্বিত, সেনাদের জন্য গর্বিত, আমরা আমাদের কৃতিত্বের জন্য গর্বিত নই। কারণ ভারতবর্ষের বর্ডারে যে সেনারা রয়েছে, যে বিএসএফের জওয়ানরা রয়েছে, তারা প্রত্যেক দিন রাত্রি জেগে রক্ত ঝরিয়ে যেভাবে পাহারা দেয়, তাদের জন্য কিন্তু আমরা শান্তিতে রাত্রিবেলা বাড়িতে ঘুমাই।
রক্ত ঝরা।
তাই এই কৃতিত্ব নরেন্দ্র মোদী দাবি করতে পারেন না। আজকে উনি বলে দেবেন যে অপারেশন সিন্দুর কত দারুণ অপারেশন হয়েছে, ক হাজার কিলোমিটার পাকিস্তানকে দখল করে নেওয়া হয়েছে, কত কয়শো কিলোমিটার দখল করে নেওয়া হয়েছে, এটা নরেন্দ্র মোদীর মুখ থেকে মানায় না। ভারতবর্ষের বিদেশ মন্ত্রক বা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যদি ক্ষমতা থাকে, সঠিক তথ্য পেশ করা হোক ভারতবাসীর সামনে যে সত্যি পাকিস্তানের এই যুদ্ধের ফলে নিশ্চিতভাবে পাকিস্তানের ক্ষতি হয়েছে, কিন্তু সেই ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা, কী কারণে ট্রাম্পের অন্তর্ভুক্তির পর থেকে, ট্রাম্পের কথা বলার পর থেকে কেন উনি অপারেশন সিন্দুর ব্যাহত হয়ে গেল, অপারেশন সিন্দুর বন্ধ হয়ে গেল, ভারতবর্ষের মানুষ তো আজকে প্রশ্ন করছে।
বিরত হলো,
তাই ভারতবর্ষের মানুষকে ওনাকে বোঝাতে হবে যে এটা অপারেশন সিন্দুর ছিল না অপারেশন ইন্দুর ছিল, সেটা ওনাকে প্রমাণ করে দিতে হবে।
পাল্টা আবার ব্যাটিং করতে দেখা গেল প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এটা তো ওদের শ্যাডো পলিটিক্স, শ্যাডো যুদ্ধ, এটা হতেই থাকবে। লোকসভা ভোট যখন আসে তখন নরেন্দ্র মোদী চায় যত বেশি সংখ্যক আসন এই বাংলা থেকে যেন জিতে নিয়ে যাওয়া যায়, যাতে ভারতবর্ষের সরকার তৈরি করতে তাদেরকে কাজে লাগে। আর যখন বিধানসভা নির্বাচন হয় তখন এমন কিছু নাটকীয় ঘটনা ঘটায় এরা, তার ফলে এবং তাদের ব্যক্তিগত লাভের স্বার্থে এখানে তৃণমূলকে বারবার করে পৌর মানে যে বিধানসভা নির্বাচন হয় বা পঞ্চায়েত পৌরসভা নির্বাচন হয়, সেখানে বিজেপি অ্যাকচুয়ালি তৃণমূলের বি টিম হয়ে কাজ করে, আর লোকসভা ভোট যখন হয় তখন তৃণমূল বিজেপির বি টিম হয়ে কাজ করে। এটা একে অপরের পরিপূরক। এরা শ্যাডো রাজনীতি করছে, শ্যাডো যুদ্ধ। এই যুদ্ধ বাংলার মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যে ভারতীয় জনতা পার্টি আর তৃণমূল কংগ্রেস এই দুটো দুয়ের মধ্যে যে কোনো পার্থক্য নেই, এটা মানুষ আস্তে আস্তে কিন্তু উপলব্ধি করতে পারছে।
অরিজিৎ দা, এটা বলতেই হচ্ছে এই প্রসঙ্গে যে যখন বাংলায় এসে বাংলার সরকারকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি তোপ দাগছেন, অপরদিকে অভিষেক ব্যানার্জি তিনি বিদেশের মাটিতে গিয়ে ভারতের অপারেশন সিঁদুর নিয়ে ভারতের ভালো খবর জানাচ্ছে, ভারতের কৃতিত্বের কথা জানাচ্ছে সেনাদের।
খোকাবাবু তার দলের প্রতিনিধি হিসাবে গেছেন, খুব ভালো কথা। খোকাবাবু বিদেশে গেছেন, অনেক উঁচা লম্বা কথা বলছেন, দেশের স্বার্থে কথা বলছেন, আমরা স্বাগত জানাই যে বাকি চুরি ছ্যাঁচড়ামি ছেড়ে একটা ভালো কাজ তো করছেন। অনেক পাপের মাঝখানেও যদি দু একটা পুণ্য করা যায় সেটাও মানুষের একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান লাগে। তা আমাদের খোকাবাবু তোলাবাজ ভাইপো, সে যদি বিদেশে গিয়ে ভারতবর্ষের প্রতিনিধি হয়ে যায় ভারতবর্ষের অপারেশন সিন্দুরের কৃতিত্ব দাবি করার জন্য, সেটা তো ভালো কথা। আর এখানে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো মোদির বিরুদ্ধে পাঁচটা কথা বলবেন, ও তো কিছু এসে যায় না। কারণ এই যে অভিষেক ব্যানার্জি, তার নাম তো প্রথমে ছিল না, এখানে নাম ছিল ইউসুফ পাঠান। বহরমপুর থেকে জয়ী সাংসদ, তিনি অধীর চৌধুরীকে হারিয়ে তো সাংসদ হয়েছিলেন। সেই ইউসুফ পাঠান একজন বড় ক্রিকেটার, সেই ইউসুফ পাঠান গেলে কী কেমন ক্ষতি হতো? ইউসুফ পাঠানের থেকে কি খোকাবাবু তোলাবাজ ভাইপো একটু বেশি জানেন? আমি তো জানি না।
তা অভিষেককে কি প্রমোট করা হচ্ছে?
কিন্তু অভিষেক অভিষেক বাবু গেছেন, অভিষেক বাবু অনেক পাপ কাজের মধ্যেও অনেক তোলাবাজি চুরি ছ্যাঁচড়ামির মাঝখানেও যে দু একটা ভালো কাজ করছেন, দেশের প্রতিনিধিত্ব করার জন্য বিদেশে গেছেন, আমরা তার জন্য সাধুবাদ জানাই।